নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কলার পাতায় কলার পিঠা বানাবো, একেবারে তেল ছাড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের কলা বাগান থেকে কয়েকটা কলা পাতা কেটে নেব। বেশ কয়েকটা পাতা কেটে নিয়েছি, আর এই দিয়ে হয়ে যাবে। পিঠে বানানোর জন্য কলার পাতাগুলো একটু সাইজ করে কেটে নিচ্ছি। কলার পাতাগুলো সব কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এখানে বেশ অনেকগুলোই কলা নিয়েছি, আর কলাগুলো দেখুন একটু মজে গেছে। আর এই কলাটা দিয়েই পিঠাটা বানালে কিন্তু খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়। তো প্রথমে কলাগুলো ছুটে নিচ্ছি। কলার পাতার এই পিঠাটা আমাদের বাড়িতে বাবা মা দুজনেই খুব পছন্দ করে, আর ঋতুও পছন্দ করে। কলাগুলো সব ছুলে নিয়েছি, এবারে লবণ আর গুড় দিয়ে খুব ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো গুড়, তবে আপনার গুড়ের জায়গায় চিনিও দিতে পারেন।
কলা আর গুড় খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে আটা দিব আর মিশিয়ে নেব। মাখার পর ঘনত্বটা আমি এরকম রেখেছি, খুব একটা পাতলাও করিনি আবার খুব ঘনও করিনি। আর এইভাবে ভাজলেই ভালো হবে। এবারে একটা করে এই কলার পাতার টুকরো নেব আর এর মাঝখানে কলা গুড় দিয়ে বানিয়ে রাখা মিশ্রণটা দেবো অল্প করে, দিয়ে হাত দিয়ে একটু এরকম ছড়িয়ে দেব। এবারে আরেকটা পাশ দিয়ে এরকম চাপা দিয়ে দেবো। এই একইভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। বেশ অনেক কটাই রেডি করে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে দেবো আর ভেজে নেব। এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে যখন কলার পাতাটা একটু পোড়া পোড়া মতো হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে পিঠাটা। একটা পিঠা ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তবে এখনই খুলবো না, একটু ঠান্ডা হলে তারপর খুলবো। এই পিঠেটা গরম তো খেতে ভালো লাগে, ঠান্ডা হলেও কিন্তু খেতে ভালো লাগে। আর এটা দুধ দিয়েও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়।
অনেকগুলো পিঠা একটা একটা করে ভাজতে হবে, তাই অনেকটা সময় লাগবে। একটা আমি খুলে দেখাচ্ছি যে কেমন হলো।
বাহ, কি সুন্দর সেন্ট গো!
হ্যাঁ, এটা খেতেও ভালো লাগে কিন্তু, আর এটা কোনো রকম তেল নেই, এটা খুবই স্বাস্থ্যকর একটা পিঠা। এই দেখো, হ্যাঁ,
বাহ, কি সুন্দর উঠে গেল! বাহ বাহ বাহ,
আর নরম দেখো, একদম তুলতুলে।
দারুণ!
তো আজকের এই তেল ছাড়া পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।
দারুণ হয়েছে।